নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো ডায়বেটিস নিয়ে, যেটা আজকাল সমাজের একটি মারণ ব্যাধি হিসেবে আমাদের প্রত্যেকটি বাড়িতে বাসা বেঁধে রয়েছে। আর যখনই আমরা এই ডায়াবেটিসে আক্রান্ত হই, বাস সেখান থেকে শুরু হলো আমাদের মেডিসিনের জার্নি। যদিও এই মেডিসিন বা ইনসুলিনে পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড কোনো ট্রিটমেন্টই নেই, তারপরেও আমরা মেডিসিন কেন খাই? কারণ এমনটাভাবে আমরা জেনে এসেছি যে আমাদের শরীরে যেটাই সমস্যা হোক আমাদের মেডিসিন খেতে হবে। যদিও এই ডায়বেটিস কোনো অসুখ বা কোনো ডিজিজের আকারে পড়ে না, তালিকায় পড়ে না, এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডার ডিজিজ। মানে আপনি যদি আপনার লাইফস্টাইল ঠিক রাখেন, খাদ্যাভ্যাস ঠিক রাখেন, জীবনযাত্রা ঠিক হয়, জীবনশৈলী যদি পরিবর্তন নিয়ে আসেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবেন। কিন্তু তারপরে আমরা কেন মেডিসিন খাচ্ছি? ওই যে বললাম, ট্র্যাডিশনালি এমনটাই চলে এসেছে যে কিছু আমাদের শরীরে সমস্যা হলে আমরা আগে মেডিসিনের দিকে এগোবো। কিন্তু মেডিসিন ছাড়াও যে আমরা এটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারি এবং এখান থেকে বেরিয়ে আসতে পারি, এই এডুকেশনটাই আমাদের কারোর মধ্যে নেই। যার জন্য আমরা যত শিক্ষিত হই না কেন এই একই মূর্খামির দিকে আমরা নিজেকে ধাবিত করছি। কিন্তু আজকের আমার এই ভিডিও বানানোর একটি উদ্দেশ্য যে আমরা মেডিসিন খাবো না, ইনসুলিন নেব না, আমরা আমাদের লাইফস্টাইল ঠিক রাখবো, খাদ্যাভ্যাস ঠিক রাখবো। এর মাধ্যমে আমরা শুধু ডায়বেটিস না, high blood pressure, thyroid, diabetes এবং শরীরে থাকা অন্যান্য কমন যেসব সমস্যা আজকাল সমাজে দেখা দিচ্ছে এবং প্রতিটি বাড়িতে বাড়িতে খুব কম করে হলে একটি পেশেন্ট আমরা দেখে থাকি, এই সমস্যাগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। চলুন এবার আমরা ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। আমরা প্রথমে জানবো যে ডায়বেটিস আসলে কি, ডায়বেটিস বলতে বোঝায় কি, এই জিনিসটাই আমাদেরকে প্রথমে জানতে হবে। দেখুন, আমরা যত কিছু খাবার খাচ্ছি, ভাত, রুটি, ডাল, শাক, সবজি, এইসব খাবার থেকে আমাদের শরীর কার্বোহাইড্রেট নেয়। এবার এই কার্বোহাইড্রেট থেকে কি হয়, চিনি তৈরি হয় বা গ্লুকোজ, যা আমাদের রক্তে যায়। এবার এই গ্লুকোজ বা এই চিনিকে আমাদের কোষে ঢোকানোর কাজ করে ইনসুলিন নামক একটি হরমোন, যেটা প্যানক্রিয়াসের বিটা সেলস থেকে তৈরি হয়। আরও সহজ ভাষায় যদি বুঝিয়ে বলি, ইনসুলিন হচ্ছে চাবি এবং গ্লুকোজ হচ্ছে দরজার বাইরে দাঁড়িয়ে থাকা অতিথি। এবার চাবি না থাকলে অতিথি কখনো ভেতরে ঢুকতে পারবে না, তাই না? ঠিক তাই ইনসুলিন যদি না থাকে তাহলে গ্লুকোজ কোষে ঢুকতে পারবে না, ফলে কি হবে, আমাদের রক্তের মধ্যে জমা হয়ে থাকবে। আর যখনই আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে, মানে অতিথির পরিমাণ বেড়ে যাবে, তখনই আমরা ডায়াবেটিসে আক্রান্ত হই। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এবার ডায়বেটিস কখন হয়? যখন আমাদের প্যানক্রিয়াস থেকে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হয় না, বা তৈরি হলেও সেটা আমাদের কোষে, আমাদের শরীর সেটাকে ইউটিলাইজ করতে পারে না, যেটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আর যখনই আপনার রক্তের মধ্যে থাকা গ্লুকোজ কোষে ঢুকতে পারবে না, মানে আপনার রক্তে জমে থাকবে এবং সেখান থেকে আপনার শরীরের নানান রকম সমস্যা দেখা দেবে। সেগুলোর মধ্যে প্রথম যেটি সমস্যা, আপনার হার্টকে আক্রমণ করবে, সেকেন্ড আপনার কিডনিকে আক্রমণ করবে, থার্ড ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানে আপনার চোখকে আক্রমণ করবে, চোখের মধ্যে থাকা অপটিক নার্ভ শুকিয়ে যাবে। এবং ফোর্থ নাম্বার আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি সমস্যা, মানে হাত পা অবশ হয়ে আসবে, জ্বালাপোড়া করবে, ব্যথা করবে। আশা করি বোঝাতে পারছি। এবার কথা বলছি ডায়বেটিস তাহলে কেন হয়। দেখুন, ডায়বেটিস থাকার হাজারো কারণ রয়েছে, বেশি কারণ নিয়ে আলোচনা করছি না, কয়েকটি মেজর কারণ নিয়ে কথা বলছি। প্রথম নাম্বার ওভারওয়েট বা ওবেসিটি। যখন শরীরে বেশি পরিমাণে ওজন বাড়তে শুরু হয় বা ওবেস পেশেন্ট, মানে যাদের বেশি পরিমাণে শরীরে চর্বি রয়েছে, পেটে অনেক চর্বি রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি পরিমাণে দেখা দিচ্ছে। 2 নম্বর, যে সকল ব্যক্তিরা শুধু খায় দায় কাজ করে আর ঘুমোয়, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় না, কোনো রকম ফিজিক্যাল কালচার নেই, তাদের মধ্যে এই সমস্যাটা আজকাল বেশি পরিমাণে দেখা দিচ্ছে। 3 নাম্বার, স্ট্রেস বা কর্টিসল হরমোন যখন ইমব্যালেন্স হয়ে যায়, আমরা যখন বেশি পরিমাণে ফ্রাস্ট্রেটেড থাকি, স্ট্রেস নিয়ে মানসিক চাপে থাকি, এই মানসিক চাপ আমাদের কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের শরীরে ব্লাড সুগার বাড়িয়ে দেয়। নেক্সট, যারা জাঙ্ক ফুড বেশি পরিমাণে খান বা যাদের পোর স্লিপ রয়েছে, মানে রাতের ঘুম সঠিকভাবে হয় না, এর ফলে কি হয়, আমাদের মেটাবলিজম নষ্ট হয়ে যায়। আর যেই আমাদের মেটাবলিজম সার্কেল নষ্ট হয়ে যায়, ব্যাস এটাই হচ্ছে আমাদের ডায়াবেটিসের পথ। তখনই ডায়বেটিস আমাদের শরীরে বাড়তে থাকে। এছাড়াও জেনেটিক কারণে, মানে পরিবারে যদি কারোর মধ্যে থাকে তাহলেও কিন্তু এটা আপনার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এজ ফ্যাক্টর রয়েছে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেটাবলিজম কমে যায়, ফলে ইনসুলিন সেন্সিটিভিটিও কমে যায়। এই সবই হচ্ছে মেন এবং প্রধান কারণ আমাদের শরীরে ডায়বেটিস আক্রমণ করার। এবার জেনে শুনে যদি আমরা সেম ভুল করছি, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি না, জাঙ্ক ফুড বেশি পরিমাণে খাচ্ছি, বেশি পরিমাণে স্ট্রেস নিচ্ছি, হ্যাঁ, এবং রাতের ঘুম ঠিকঠাক হচ্ছে না, এগুলো জেনে শুনে যদি আমরা সেম মিস্টেক করি, তাহলে ডায়বেটিস থেকে কে বাঁচাবে আমাদের? মেডিসিন? সেটা তো সম্ভব নয়। তো চলুন এবারে ডাইরেক্ট আমরা ট্রিটমেন্ট নিয়ে কথা বলি। দেখুন, ট্রিটমেন্ট নিয়ে কথা বলার পূর্বে একটা কথা বলতে চাইবো, এটা আমি প্রথমেই বলেছি, এটা কোনো ডিজিজের ক্যাটাগরিতে পড়ে না, এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডার ডিজিজ। মানে আমরা যদি আমরা লাইফস্টাইল ঠিক করি, খাদ্যাভ্যাস ঠিক করি, তাহলে এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এর জন্য আমাদের প্রথম কী করতে হবে, প্রথম যেই কাজটা আমাদেরকে করতে হবে এভরিডে মর্নিং, সেটি হচ্ছে প্রথমে আমাদের 30 থেকে 40 মিনিট খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটাচলা করতে হবে। আর সকালে সময় না হলেও বিকেলে 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করতে হবে ঘাসে বা মাটির উপরে খালি পায়ে। এই একটি অভ্যাস যদি আপনি করতে পারেন, শুধু ডায়বেটিস না, নার্ভের সমস্যা থাকলে সেটাও কিওর হবে, ব্লাড প্রেশার আন্ডার কন্ট্রোলে চলে আসবে এবং আমাদের শরীরটাকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। 2 নম্বর যেটা করতে হবে, যে কোনো রকম রিফাইন্ড খাবার, সেটা তেল হতে পারে, বিভিন্ন রকম ফুডস হতে পারে, যেটাকে আমরা রিফাইন্ড মনে করে বেশি দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসে খাই, মনে রাখবেন এই রিফাইন্ড খাবার মানেই এটাকে বারবার প্রসেস করা হয়। যখন একটি খাবারকে বারবার প্রসেস করা হয়, সেটার অরিজিনাল যে বেনিফিটস রয়েছে সেটাই কিন্তু তার কার্যক্ষমতায় হারিয়ে ফেলে। তাই এই রিফাইন্ড খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্য not only for diabetes, এটা অন্যান্য সমস্যাও কিন্তু আমাদের শরীর বাড়িয়ে তোলে। তাই রিফাইন্ড খাবার আমাদেরকে সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে। 3 নাম্বার, যে কোনো রকম সফট ড্রিঙ্কস যেমন কোকাকোলা, থামস আপ, পেপসি এবং রিয়াল জুস, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই খারাপ খাবার। এগুলো ভুলেও আপনারা খাবেন না, বাচ্চাদেরকেও খেতে দেবেন না। এবার আমাদের সমাজে কিছু কিছু মিসকনসেপশন রয়েছে যে আমরা রুটি খাবো, ভাত খাবো না। দেখুন, রুটি ভাতের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই কার্বোহাইড্রেটে ভরপুর একটি খাবার। আর কার্বোহাইড্রেট মানেই হচ্ছে চিনি, মানে আপনি ভাত খাচ্ছেন মানে আপনি চিনি খাচ্ছেন, আপনি রুটি খাচ্ছেন মানে আপনি চিনি খাচ্ছেন। তাহলে এবার কথা হচ্ছে আমরা খাবোটা কি? ভাত রুটি তো হচ্ছে আমাদের বাঙালিদের কাছে এবং আমাদের সকলের ইন্ডিয়ানদের কাছে, বাংলাদেশের কাছে মেন খাবার, তাই না? অবশ্যই ভাত রুটি খাবো, কিন্তু হ্যাঁ, ভাত রুটি খাবার পূর্বে আমরা আরেকটি জিনিস খাবো, যেটাকে আমরা বলি DIP diet, discipline and intelligent person diet. ভাত রুটি খাবার পূর্বে আমরা স্যালাড খাবো, যত রকম কাঁচা শাকসবজি আপনি খেতে পারেন। মনে রাখবেন, আজকাল আমাদের এই লাইফস্টাইল, আমাদের এই সোশ্যাল এতটাই জঘন্য হয়ে গিয়েছে, খাবার দাবার থেকে শুরু করে এভরিথিং, সেখানে যদি আমরা খাবারের 30 to 40% salad, কাঁচা স্যালাড না রাখি, বিশাল সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। তো যাই হোক, এই স্যালাড আমাদেরকে খাবার পূর্বে খেতে হবে। এবং আপনারা যদি মনে করেন ভাত রুটি আপনি কমিয়ে তুলবেন, তাহলে এটার পরিবর্তে আপনারা যেটা খেতে পারেন, যেটা খুবই ভালো ডায়বেটিস পেশেন্টদের জন্য, সেটা হচ্ছে মিলেটস, যেমন জোয়ার, বাজরা, রাগি। এটা রুটি বানিয়ে খেতে পারেন, ডালিয়া বানিয়ে খেতে পারেন, ভাত বানিয়ে খেতে পারেন, ইডলি, ধোসা এসব বানিয়ে খেতে পারেন। এর সাথে সকালে প্রাতরাশে মানে ব্রেকফাস্টে যেটা আপনারা যুক্ত করতে পারেন, আগের দিন রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে এক মুঠো ছোলা বা দু মুঠো ছোলা, এক চা চামচ কালো জিরে এবং আর এক চা চামচ মেথি, এগুলোকে ভালো করে ধুয়ে 2 গ্লাস জলে ভালো করে ভিজিয়ে দেবেন বা 3 গ্লাস জলে ভিজিয়ে দেবেন। সকালে উঠে এটা আপনারা চিবিয়ে চিবিয়ে খাবেন এবং তারপরে যে জলটা থাকলো অবশেষ সেটা আপনারা পান করে নেবেন। এটা সপ্তাহে 3 থেকে 4 দিন করবেন। আর 3 থেকে 4 দিন আপনারা ফ্রুটস খাবেন, যে কোনো রকম সিজনাল ফ্রুটস, এবং সেটার মধ্যে আপনাকে একটা ফ্রুটস রাখতে হবে সাইট্রাস জাতীয়, যেমন লেবু জাতীয় যেগুলো ফল রয়েছে, জাম্বুরা বা মোসাম্বি, অরেঞ্জ, এগুলো সাইট্রাসের ক্যাটাগরিতে পড়ে, এগুলো খাবেন। কতটা খাবেন? আপনার বডি ওয়েট ইন্টু 10, মানে বডি ওয়েট যদি 60 কিলো হয় তাহলে আপনাকে 600 গ্রাম ফল খেতে হবে। আপনি দেখুন, এই ফলের মধ্যে আমরা বেশি পরিমাণে ফ্রুক্টোজ পেয়ে যাই, আর ফ্রুক্টোজ ডাইরেক্ট আমাদের ব্লাডের মধ্যে স্পাইক করে না। আগে প্রথমে এটা স্টমাকে যায়, আমাদের বডি তারপরে ডিসাইড করে কতটা পরিমাণে ব্লাডে ছাড়বে, কতটা রাখবে। তাই কোনো রকম ভয় পাওয়ার কোনো বিষয় নেই। আপনাকে আপনার ডাক্তারবাবু নিশ্চয়ই বলে থাকবে যে ফ্রুটস খাবেন না, কলা খাবেন না, কাঁঠাল খাবেন না, আঙ্গুর খাবেন না, অর্থাৎ মিষ্টি জাতীয় ফলগুলো খাওয়া চলবে না। কিন্তু তো এটা সম্পূর্ণই ভুয়ো একটি কথা। আমাদের পেশেন্টদেরকে আমরা ভরপুর মাত্রায় ফল খেতে বলি এবং তারপরেও দেখি 3 থেকে 5-7 দিনের মধ্যে সম্পূর্ণ তারা মেডিসিন ছেড়ে দেয়। কিন্তু এক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, যে প্যানক্রিয়াস বললাম, এই প্যানক্রিয়াসের একটা ডিউটি আওয়ার্স রয়েছে। ভগবান বা আল্লাহ যখন আমাদের শরীরে বিভিন্ন রকম অর্গান দিয়েছে, এগুলোর একটি কাজ করার সময় দিয়েছে, ওই সময়ের মধ্যে এই অর্গানগুলো ভালো কাজ করতে পারে। যেমনি করে এই প্যানক্রিয়াস মানে যেখান থেকে বেটা সেল থেকে যে ইনসুলিন নামক হরমোনটি তৈরি হচ্ছে, এই প্যানক্রিয়াস আমাদের সকাল 8টায় ঘুম থেকে ওঠে এবং সন্ধ্যে 8টা বা 7:30 8টার পরে ঘুমিয়ে যায়। তাই খাবারটা আমাদের সন্ধ্যের আগেই খেতে হবে, 6টা থেকে 7টার মধ্যে খেতে হবে এবং সকাল 8টার পূর্বে কিছু খাওয়া চলবে না। ওকে, তার আগে যদি আপনারা খেতে চান জুস জাতীয় খাবার খেতে পারেন, যেমন মেথি জল, যেটা ডায়বেটিস পেশেন্টের জন্য ভীষণ উত্তম খাবার, এবং সাথে অ্যাশগার্ড জুস মানে চুন কুমড়োর জুস, এটাও মেথি ডায়বেটিস পেশেন্টের জন্য ভীষণ উত্তম মানের খাবার। এবং সবথেকে এগুলো খাবারের সাথে সাথে যেটা সবথেকে মাথায় রাখতে হবে আপনাদেরকে, আমি প্রথমেই বলেছি লাইফস্টাইল ডিসঅর্ডার একটা ডিজিজ, তাই লাইফস্টাইল ঠিক রাখতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, চলাফেরা করতে হবে, ঘুম ভালো করে দিতে হবে, হ্যাঁ সঠিক সময় ঘুমোতে হবে, সকাল সকাল উঠতে হবে। লাইফস্টাইল চেঞ্জ করলে এখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, আদারওয়াইজ চোখের সমস্যা অনিবার্য, কিডনির সমস্যা অনিবার্য, হার্টের সমস্যা অনিবার্য, নার্ভের সমস্যা অনিবার্য। আবার যখন এগুলো সমস্যা আপনি আক্রান্ত হবেন তখন আপনার ডায়াবেটিস ডাক্তার বলবেন একটি কিডনির ডাক্তার দেখান, একটি হার্টের ডাক্তার দেখান, একটি চোখের ডাক্তার দেখান, একজন নার্ভের ডাক্তার দেখান। যখন আপনি ওই ডাক্তারগুলোর কাছে যাবেন, আবার ওরা তখন আপনাকে মেডিসিন দেবে, ব্যাস শুরু হয়ে গেল একটার পর একটা মেডিসিন। তো এবার আপনি ডিসাইড করুন আপনি মেডিসিন খাবেন না এগুলোকে মানে আপন করে নেবেন, যেগুলো আমি বললাম, পছন্দ আপনার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আপনার সাথে যেন অন্যরা উপকৃত হন এই জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনারা যদি আমাদের কাছে চিকিৎসা পেতে চান সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি ওয়েতে এবং ডাক্তার বিআরসি প্রোটোকল অনুসারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করি, মেন হসপিটাল দিল্লিতে, কথা বলছি শিলিগুড়ি থেকে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনারা আমাদের কাছে চিকিৎসা পেতে চাইলে 8250084169, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা মেসেজ করতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।